এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে সবচেয়ে বড় আপডেট, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের এই সেপ্টেম্বর মাসে কবে টাকা পাবেন এ নিয়ে নতুন তথ্য জারি হয়েছে। এরই মধ্যে আরও বড় একটি সুখবর হলো, মহিলাদের এই মাসে অতিরিক্ত টাকা দিচ্ছে। ফলে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা ২০০০ টাকা এবং ৪০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। আপনারা হয়তো অনেকে জানেন যে ইতিমধ্যে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প ৩ বছর পূর্ণ করেছে, এই মাস থেকে ৪ বছরে পা দিতে যাচ্ছে। এরই মধ্যে প্রকল্পের মহিলাদের জন্য এসেছে এই দুর্দান্ত আপডেট। এরই পাশাপাশি রয়েছে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট, এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে যে টাকা দেওয়ার তারিখ ছিল সেই টাকা দেওয়ার তারিখে কিন্তু এই মাসে আর টাকা আসবে না। এই তারিখটি পরিবর্তন করা হয়েছে, ফলে নতুন তারিখে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তো বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা কত তারিখে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন উপভোক্তারা এই মাসে বেশি টাকা পাবে, কোন কোন উপভোক্তাদের অ্যাকাউন্টে এই মাসে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডার প্রকল্পে ৩৭তম কিস্তিতে বড় উপহার, ব্যাংকে পাবেন ২০০০ টাকা ও ২৪০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারও নাম যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে থাকে তাহলে আপনারাও সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে আপনাদের অ্যাকাউন্টে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা এই সেপ্টেম্বর মাসে পাবেন। এ বিষয়ে কি কি জানিয়েছে আরও দেখুন, বলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য আবারও এলো বড় আপডেট। মহিলাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে নেওয়া হয়েছে নতুন দুটি উদ্যোগ। এই প্রকল্প চালু হওয়ার ৩ বছর পূর্ণ হয়েছে, এই মাসে ৪ বছরে পা দিচ্ছে এই প্রকল্পটি। এরই মধ্যে পরবর্তী কিস্তির টাকা নিয়ে নতুন এই দুটি আপডেট জারি করল কর্তৃপক্ষ। অর্থাৎ আপনারাও জানেন যে ২০২১ সালে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছে, যেটি ৩ বছর হয়ে গেছে, এবার ৪ বছরে পড়লো। তো এই প্রকল্পের টাকা নিয়ে এবার বড় আপডেট এসেছে, দুটি নতুন আপডেট দেওয়া হয়েছে, যেখানে মহিলাদের জন্য বিশেষ কিছু সুখবর রয়েছে।
কি বলেছে দেখুন, 37তম কিস্তিতে মহিলারা পাবে ২৪০০ টাকা এবং ২০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, মহিলারা বর্তমানে যে যত টাকা পাচ্ছে তার থেকে কিন্তু বেশি টাকা পাবে, অর্থাৎ ডাবল টাকা তাদের অ্যাকাউন্টে আসবে। নতুন এই ঘোষণায় প্রকল্পের মহিলারা তাই ভীষণ খুশি। প্রসঙ্গত, ২০২১ সালে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তৃতীয়বারের জন্য তিনি মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে প্রথমেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করে। আর তখন থেকে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। আপনারা যারা যারা এই প্রকল্পে যুক্ত রয়েছেন আপনারা এটাও জানেন যে মাসে মাসে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। ২০২১ সালের সেপ্টেম্বর মাস থেকে মহিলারা প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পেতে শুরু করে। শুরু থেকে এই প্রকল্পে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হচ্ছিল। আপনারা হয়তো জানেন যে রিসেন্টলি টাকা বাড়ালেও আগে কিন্তু এই প্রকল্পে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হতো, আপনারা সেই হিসেবেই টাকা পেয়েছেন। কিন্তু ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা ডবল করে দেওয়া হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেন। ফলে সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা ৫০০ টাকা থেকে বেড়ে ১০০০ টাকা করা হয়, অর্থাৎ এদের ডাবল হয়। অন্যদিকে যারা তপশিলি জাতি ও উপজাতি বর্গের অন্তর্গত সেই সমস্ত মহিলাদের আরও ২০০ টাকা করে আগের থেকে বাড়ানো হয়। ফলে যারা যারা ১০০০ টাকা করে এতদিন পাচ্ছিল সেই সমস্ত মহিলারা ১২০০ টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পেতে শুরু করে। এরই মধ্যে সবচেয়ে বড় আপডেট যেটা জানা যাচ্ছে যে এবার প্রচুর মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে পাবে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখও পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ আগের অনুসারে কিন্তু টাকা পাবেন না, সেপ্টেম্বর মাসে নতুন তারিখে আপনারা টাকা পাবেন। চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক ২০০০ টাকা, ২৪০০ টাকা করে কোন কোন উপভোক্তারা এই মাসে পাবে। এরপর আমরা জানব যে টাকা দেওয়ার ক্ষেত্রে নতুন কি কি পরিবর্তন এসেছে, অর্থাৎ কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা এই মাসের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, সমস্তটাই আমরা দেখব। এবার দেখুন বলেছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট কি বলেছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা আসবে সেটি হচ্ছে ৩৭তম কিস্তির টাকা। আপনারা জানেন ৩ বছর পূর্ণ হয়েছে, যে কারণে ৩৬তম কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। আর এবার ৪ বছরের শুরুতেই ৩৭তম কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। কিছুদিন আগে উপভোক্তারা ৩৬তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যাদের বিভিন্ন রকম সমস্যা হয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে, ফলে সেই ৩৬তম কিস্তির টাকা তাদের এখনও বকেয়া হয়ে গেছে।
জানানো হয়েছে যে 36তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে এই 37তম কিস্তির সাথে একবারে দেওয়া হবে। ফলে এই সমস্ত উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ২৪০০ টাকা এবং ২০০০ টাকা করে পাবে। এক্ষেত্রে যারা যারা তপশিলি জাতি ও উপজাতির অন্তর্গত তারা এই ২৪০০ টাকা পাবে, আর যারা সাধারণ ও ওবিসি মহিলা সেই সমস্ত উপভোক্তারা ২০০০ টাকা করে তাদের ব্যাংকে পাবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।